সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে আধিপত্য কায়েম করতে চায় বলেই শেখ হাসিনার পতনের পর থেকে ভারত বাংলাদেশের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এমন মন্তব্য করে বিএনপি নেতারা বলেছেন, সকল ষড়যন্ত্র রুখতে একমাত্র সমাধান নির্বাচন। বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার পরিচয় বাংলাদেশি। তাই দেশের জনগণ ঐক্যবদ্ধ থাকলে কোনো দেশই ক্ষতি করতে পারবে না। ওমর ফাহিমের রিপোর্ট।
জাতীয় প্রেস ক্লাবে স্বৈরাচার এরশাদের পতনের দিবস উপলক্ষে ৯০ ডাকসু ও সর্বদলীয় ছাত্র ঐক্যের আলোচনা সভা। এতে অংশ নিয়ে বিএনপি নেতারা বলেন, আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র রুখতে দেশের সাধারণ মানুষ ঐক্যবদ্ধ রয়েছে।
জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন, এই জাতীয় ঐক্যের ডাক এসেছে, অথবা সকলকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও বিরোধী শক্তিকে রুখতে একমাত্র সমাধান নির্বাচন।
এই নিরপেক্ষ সরকার এদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে জনগণের কাছে ক্ষমতা দিয়ে এই সরকারকে বিদায় হতে হবে। এর মধ্যে যে বিগত ১৫ বছরে যে অন্যায় অত্যাচার হয়েছে, সর্বক্ষেত্রে একটা সংস্কার করার জন্য আমরা এই সরকারকে সমর্থন দিয়েছি।
এদিকে রাজধানীর গুলশানে এক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ভারতের ষড়যন্ত্র না করে আধিপত্যবাদের আচরণ পরিবর্তন করা উচিত। ওমর ফাহিম, Ekushey television, Dhaka.